Hello friends, welcome to our channel. আজকে আমরা কিছু দৈনন্দিন জীবনে ব্যবহৃত বাংলা সেন্টেন্সের ইংলিশ ট্রান্সলেশন নিয়ে আসছি, যেগুলো আপনাদের সাহায্য করবে ইংরেজিতে কথা বলার জন্যে। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আমরা রাত 9টায় রাতের খাবার খাই। We eat dinner at 9 PM. আমরা রাত 9টায় রাতের খাবার খাই। We eat dinner at 9 PM. We eat মানে আমরা খাই, ডিনার মানে রাতের খাবার, অ্যাট 9 PM মানে রাত্রি 9টার সময়। সে চশমা পরে। She wears glasses. এখানে সিও হতে পারে, হিও হতে পারে। She wears glasses বা he wears glasses. She wears glasses মানে সে পরে, গ্লাসেস মানে চশমা, ওয়্যার্স মানে পরা। তো she wears glasses মানে সে চশমা পরে। সে সাইকেল চালিয়ে স্কুলে যায়। He rides his bicycle to school. এখানেও হি হতে পারে বা সি হতে পারে। যেমন she rides her bicycle to school. এখানে হিজ হবে না, তাহলে হার হয়ে যাবে। বাইসাইকেল টু স্কুল, সে সাইকেল চালিয়ে স্কুলে যায়। He or she rides his or her bicycle to school. Say cycle চালিয়ে স্কুলে যায়। আমি আমার পরিবারের সাথে সময় কাটাতে ভালোবাসি। I love spending time with my family. আমি আমার পরিবারের সাথে সময় কাটাতে ভালোবাসি। I love spending time with my family. I love মানে আমি ভালোবাসি, স্পেন্ডিং মানে ব্যয় করা বা কাটানো, টাইম মানে সময়, উইথ my family মানে আমার পরিবারের সঙ্গে। তা আমি আমার পরিবারের সঙ্গে সময় কাটাতে ভালোবাসি, এর ট্রান্সলেশন হচ্ছে I love spending time with my family. তারা ভিডিও গেম খেলতে পছন্দ করে। They enjoy playing video games. তারা ভিডিও গেম খেলতে পছন্দ করে। They enjoy playing video games. They enjoy মানে তারা পছন্দ করে, প্লেয়িং মানে খেলতে, ভিডিও গেমস মানে ভিডিও গেম। তো তারা ভিডিও গেম খেলতে পছন্দ করে, এর ইংলিশ ট্রান্সলেশন হচ্ছে they enjoy playing video games. সে সকালে বিড়ালটিকে খাওয়ায়। She feeds the cat in the morning. এখানে হিও হতে পারে, সিও হতে পারে। তো she feeds the cat in the morning বা he feeds the cat in the morning. সে সকালে বিড়ালটিকে খাওয়ায়। এর ইংলিশ ট্রান্সলেশন হচ্ছে সি বা he feeds the cat in the morning.
আমি অফিসে যাওয়ার জন্য ট্রেন ধরি। I take the train to the office. I take the train to the office. আমি অফিসে যাওয়ার জন্য ট্রেন ধরি। I take the train to the office. I take মানে আমি ধরি বা ট্রেনে উঠি, দি ট্রেন মানে ট্রেন, টু the office মানে অফিসে যাওয়ার জন্য। সে প্রতিদিন রাতে ডায়েরি লেখে। He writes a diary every night. সে প্রতিদিন রাতে ডায়েরি লেখে। He writes a diary every night. He writes মানে সে লেখে, এ ডায়েরি মানে একটি ডায়েরি, এভরি নাইট মানে প্রতিদিন রাতে। সে প্রতিদিন রাতে ডায়েরি লেখে। এর ইংলিশ ট্রান্সলেশন হচ্ছে He writes a diary every night. আমরা শনিবার বাজার করি। We go shopping on Saturdays. আমরা শনিবারে বাজার করি। We go shopping on Saturdays. We go মানে আমরা যাই, শপিং মানে বাজার করতে, অন স্যাটারডেজ মানে শনিবারে। তো আমরা শনিবারে বাজার করি, এর ইংলিশ ট্রান্সলেশন হচ্ছে We go shopping on Saturdays. আমার ভাই কলেজে পড়ে। My brother studies in college. আমার ভাই কলেজে পড়ে। My brother studies in college. My brother মানে আমার ভাই, স্টাডিজ মানে পড়ে, ইন কলেজ মানে কলেজে। তা আমার ভাই কলেজে পড়ে, এর ইংলিশ ট্রান্সলেশন হচ্ছে My brother studies in college. সে প্রতিদিন সন্ধ্যায় চা খায়। She drinks tea every evening. She drinks tea every evening. সে প্রতিদিন সন্ধ্যায় চা খায়। She drinks tea every evening. আমি আমার বইগুলো তাকের উপরে রাখি। I keep my books on the shelf. আমি আমার বইগুলো তাকের উপর রাখি। I keep my books on the shelf. I keep মানে আমি রাখি, my books মানে আমার বইগুলো, অন the shelf মানে তাকের উপরে। তো আমি আমার বইগুলো তাকের উপরে রাখি, এর ইংলিশ ট্রান্সলেশন হচ্ছে I keep my books on the shelf. আমরা একসঙ্গে উৎসব উদযাপন করি। We celebrate festivals together. আমরা একসঙ্গে উৎসব উদযাপন করি। We celebrate festivals together. We celebrate মানে, উই মানে আমরা, সেলিব্রেট মানে উদযাপন করা, ফেস্টিভ্যালস মানে উৎসব, টুগেদার মানে একসঙ্গে। আমরা একসঙ্গে উৎসব উদযাপন করি, এর ইংলিশ ট্রান্সলেশন হচ্ছে We celebrate festivals together.
সে প্রায় তার দাদু দিদার কাছে যায়। He often visits his grandparents. এখানেও হি বা সি হতে পারে। He often visits his grandparents. যদি সি হয় তাহলে she often visits, এখানে হিজ হবে না, সি হার হবে। She often visits her grandparents. সে প্রায় তার দাদু দিদার কাছে যায়। He or she often visits his or her grandparents. আমি খাবার আগে হাত ধুই। I wash my hands before eating. আমি খাবার আগে হাত ধুই। I wash my hands before eating. I wash মানে আমি ধুই, my hands মানে আমার হাত, বিফোর ইটিং মানে খাবার আগে। তো আমি খাবার আগে হাত ধুই, এর ইংলিশ ট্রান্সলেশন হচ্ছে I wash my hands before eating. তারা একই ক্লাসে পড়ে। They study in the same class. তারা একই ক্লাসে পড়ে। They study in the same class. তো দে মানে তাহারা, স্টাডি মানে পড়ে, ইন the same class মানে একই ক্লাসে। তো তারা একই ক্লাসে পড়ে, এর ইংলিশ ট্রান্সলেশন হচ্ছে they study in the same class. আমার কাকা একটি অফিসে কাজ করেন। My uncle works in an office. আমার কাকা একটি অফিসে কাজ করেন। My uncle works in an office. My uncle মানে আমার কাকা, ওয়ার্কস মানে কাজ করেন, ইন অ্যান অফিস একটি অফিসে। তো আমার কাকা একটি অফিসে কাজ করেন, এর ইংলিশ ট্রান্সলেশন হচ্ছে my uncle works in an office. সে খুব সুন্দর গান গায়। She sings beautifully. সে খুব সুন্দর গান গায়। She sings beautifully. She sings মানে সে গান গায়, বিউটিফুলি মানে খুব সুন্দর। সে খুব সুন্দর গান গায়। She sings beautifully. আমি গল্পের বই পড়তে ভালোবাসি। I love reading story books. আমি গল্পের বই পড়তে ভালোবাসি। I love reading story books. I love মানে আমি ভালোবাসি, রিডিং মানে পড়তে, স্টোরি বুকস মানে গল্পের বই। তা আমি গল্পের বই পড়তে ভালোবাসি, এর ইংলিশ ট্রান্সলেশন হচ্ছে I love reading story books. আমি মুগ্ধ। I am impressed. আমি মুগ্ধ। I am impressed. আমি মুগ্ধ মানে আমি মানে I am, মুগ্ধ মানে ইমপ্রেসড। তো আমি মুগ্ধ এর ইংলিশ ট্রান্সলেশন হচ্ছে I am impressed.
তোমার লজ্জা করে না? You don't feel shy. তোমার লজ্জা করে না? You don't feel shy. You don't মানে তোমার করে না, ফিল মানে অনুভব করা, সাই মানে লজ্জা। তো তোমার লজ্জা করে না, এর ইংলিশ হচ্ছে you don't feel shy. এটা খুবই বিরক্তিকর। It is very annoying. এটা খুবই বিরক্তিকর। এটা খুবই বিরক্তিকর, এর ইংলিশ ট্রান্সলেশন হচ্ছে it is very annoying. It is very মানে এটা খুবই, অ্যানয়িং মানে বিরক্তকর। তো এটা খুবই বিরক্তিকর, এর ইংলিশ ট্রান্সলেশন হচ্ছে it is very annoying. কী ঝামেলা? What a mess. কী ঝামেলা? What a mess. What a mess মানে হোয়াট মানে কি, এ মানে একটি, মেস মানে ঝামেলা। তো কী ঝামেলা, এর ইংলিশ ট্রান্সলেশন হচ্ছে what a mess. তোমার মাথা খাটাও। Use your brain. তোমার মাথা খাটাও। Use your brain. Use মানে ব্যবহার করো বা খাটাও, ইয়োর মানে তোমার, ব্রেন মানে মাথা। তোমার মাথা খাটাও, এর ইংলিশ ট্রান্সলেশন হচ্ছে you use your brain. শ্রদ্ধাশীল হও। Be respectful. শ্রদ্ধাশীল হও। Be respectful. B মানে হও, রেসপেক্টফুল মানে শ্রদ্ধাশীল হও। নম্র থেকো। Be humble. নম্র থেকো। Be humble. B মানে হও, হাম্বল মানে নম্র। তো নম্র থেকো, ইংলিশ ট্রান্সলেশন হচ্ছে be humble. অভদ্রতা করো না। Don't be informal. অভদ্রতা করো না। Don't be informal. Don't be মানে করো না, ইনফর্মাল মানে অভদ্রতা। তো অভদ্রতা করো না, এর ইংলিশ হচ্ছে don't be informal. তো ফ্রেন্ডস, এর সঙ্গে শেষ হলো আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, আবার কথা হবে, আবারও নতুন কিছু কিছু সেন্টেন্স নিয়ে আসবো আপনাদের জন্যে। ধন্যবাদ দেখার জন্য।